আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভোমরা সীমান্তে বিএসএফের ফাঁকা গুলি, আতঙ্কে স্থানীয়রা। সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরের বিপরীতে ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তে ৪ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই ফাঁকা গুলি ছোড়ে। সোমবার ১৩ জানুয়ারি সাতক্ষীরার ভোমরা সীমান্তের বিপরীতে ঘোজাডাঙ্গা সীমান্তের ভিতরে শিবতলা এলাকায় এই ঘটনা ঘটে বলে জানায় স্থানীয়রা। এরপর জানাবো, হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে, মঞ্চ তৈরির কাজ চলছে বললেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সব ধরনের খুনের মাস্টারমাইন্ড শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে বসেও ষড়যন্ত্র করছেন। অল্পদিনের মধ্যেই তাকে দেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে। এদিকে কুমিল্লায় দলবদ্ধ ধর্ষণের শিকার দুই কিশোরী, অভিযুক্ত যুবদল নেতা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় রাস্তা থেকে দুই কিশোরীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। এই ঘটনায় কাউকে না জানাতে ধর্ষণের ভিডিও করে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। এবারে জানাবো, মিজানুর রহমান আজহারির মাহফিল ঘিরে অর্ধশতাধিক জিডি আটক ১০। সিলেটের মুরালিসাদ এমসি কলেজ মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিলে অংশ নিতে এসে মোবাইল ফোন ও স্বর্ণ খোয়ানোর ঘটনা ঘটেছে। সোমবার ১৩ জানুয়ারি দুপুর পর্যন্ত থানায় ৭৪টি সাধারণ ডায়েরি, জিডি ও ২টি মামলা দায়ের করা হয়েছে। সব ঘটনায় আটক করা হয়েছে ১০ জনকে। এদিকে বিমানবন্দর এবং এয়ারলাইন্সগুলোকে বিশেষ নির্দেশনা জারি। চীনসহ বিশ্বের বিভিন্ন দেশে আতঙ্ক ছড়ানো হিউম্যান নিউমো ভাইরাস HMPV বাংলাদেশেও শনাক্ত হয়েছে অবস্থায় ভাইরাসটি নিয়ন্ত্রণে বিশেষ সতর্কতা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় সেনাদের বোমা হামলায় ৫ মাওবাদী নিহত। মাওবাদী বিদ্রোহীদের দমনে দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। এর অংশ হিসেবে ছত্তিশগড়ের বিজাপুর জেলায় গভীর জঙ্গলে অভিযান চালিয়েছে তারা। দুপক্ষের মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনায় নিহত হয়েছে ৫ মাওবাদী বিদ্রোহী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
ভোমরা সীমান্তে বিএসএফের ফাঁকা গুলি, আতঙ্কে স্থানীয়রা। সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরের বিপরীতে ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তে ৪ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সোমবার ১৩ জানুয়ারি ভোররাতে সাতক্ষীরার ভোমরা সীমান্তের বিপরীতে ঘোজাডাঙ্গা সীমান্তের ভেতরে শিবতলা এলাকায় এই ঘটনা ঘটে বলে জানান স্থানীয়রা। সাতক্ষীরা ৩৩ বিজিবির সহকারী পরিচালক মাসুদ রানা জানান, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, গুলির ঘটনার সঙ্গে সাতক্ষীরা সীমান্তের কোনো সম্পর্ক নেই। ভোমরা গ্রামের বাসিন্দা লুৎফর রহমান জানান, ভারতীয় সময় সোমবার ভোর ৫টার দিকে ঘোজাডাঙ্গা সীমান্তে এই ঘটনা ঘটে। ভোমরা গ্রামের বাসিন্দা সীমান্তের টহলে থাকা বিজিবির সদস্যরাও বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার সত্ত্বে তারা জানান, বিএসএফ ৪ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। এটি মূলত সাউন্ড গ্রেনেডের গুলি। এই ঘটনায় পতাকা বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে বিজিবির সূত্র থেকে জানা গেছে। প্রসঙ্গত, ভোমরার লক্ষ্মীদারি সীমান্ত এলাকায় নজরুল ইসলাম ও নাজমুল হোসেন নামে দুই ব্যক্তি শনিবার বিকেলে নিজেদের জমি চাষাবাদ করতে গেলে বাধা দেয় বিএসএফ এর সদস্যরা। এ নিয়ে রোববার ১৩ জানুয়ারি দুপুরে ব্যাটালিয়ন পর্যায়ের পতাকা বৈঠক করে বিজিবি এবং বিএসএফ। আগামী ১৫ জানুয়ারি পর্যন্ত সার্ভেয়ার নিয়ে দুই পক্ষই বৈঠকে বসবে বলে জানায় বিজিবি ৩৩ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক। খুলনার বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী জানান, গুলি বা সাউন্ড যেটি হোক না কেন ভারতের অভ্যন্তরে ঘটেছে, তবে রেগুলার রুটিন ওয়ার্ক হিসেবে বিজিবি বিএসএফ এর কাছে ঘটনা সম্পর্কে জানতে চাইলে বিএসএফ জানায়, চোরাকারবারি দেখে তাদের নিবৃত্ত করতেই ভারতের ৩০০ গজের ভিতরে বিএসএফ এমনটি ঘটিয়েছে। তবে বিজিবি সবসময় সীমান্তে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করছে। সুতরাং জনগণকে ভয় না পাওয়ার আহ্বান জানিয়েছে বিজিবির সদস্যরা। হাসিনাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে বললেন, মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে জামাতের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সব ধরনের খুনের মাস্টারমাইন্ড শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে বসেও ষড়যন্ত্র করছেন। অল্পদিনের মধ্যেই তাকে দেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে। এখন মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে। সোমবার ১৩ জানুয়ারি বিকেলে মাদারীপুর জেলায় কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব দ্রুত নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করুন। ১২ থেকে ১৫টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, তারা ১৫ জানুয়ারির মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ দেবেন। সেখান থেকে গুরুত্ব বিবেচনায় সংস্কার করা হবে। তবে অনেকেই বলছে সংস্কারের দরকার নেই। যারা সংস্কারের দরকার নেই বলছেন, আসলে সংস্কারের প্রয়োজন আছে। সেটা ঠিক হবে না যে সংস্কারের দরকার নেই। সংস্কার না হলে সেই হাসিনা মার্কা নির্বাচন আবারও হবে, তাহলে এত রক্ত বিফলে যাবে। তাই নির্বাচন, পুলিশ বাহিনী, সংবিধান, জুডিশিয়ারি এসব সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ নিন, তাহলে আপনাদের উপর আস্থা আরও বাড়বে। শেখ হাসিনার আমলে bangladesh জামাত ইসলামের নেতাকর্মীদের খুন, গুম, হত্যার বিচার দাবি করে তিনি বলেছেন, জামাতের অনেক নেতাকর্মীদের ফাঁসিতে ঝুলে হত্যা করেছে হাসিনা, এখন তার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। তিনি যে মানবতা বিরোধী জঘন্য অপরাধ করেছেন তাকে আর কেউ বাঁচাতে পারবে না। ফাঁসির দড়িতে ঝুলতেই হবে হাসিনাকে, কোনো ধরনের ষড়যন্ত্র রেহাই দিতে পারবে না হাসিনাকে। কুমিল্লায় দলবদ্ধ ধর্ষণের শিকার দুই কিশোরী। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় রাস্তা থেকে দুই কিশোরীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। এই ঘটনায় কাউকে না জানাতে ধর্ষণের ভিডিও করে তা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে নাঙ্গলকোটে উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের নূরপুর গ্রামে স্থানীয় সমিলের ভেতরে এই ঘটনা ঘটায়। গতকাল রোববার দুপুরে এই ঘটনায় ভুক্তভোগী ওই দুই কিশোরী বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছেন নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এ কে ফজলুল হক। অভিযুক্তরা হলেন উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের যুবদল নেতা মহসিন, সে বঙ্গড্ডা ইউনিয়ন নূরপুর গ্রামের রঞ্জু মিয়ার ছেলে, অন্যজন সমিলের মালিক খোকন মিয়া। বাকিদের পরিচয় এখনও নিশ্চিত করতে পারেনি ওই দুই কিশোরী। ভুক্তভোগী দুই নারী জানান, আমাদের উপর ১০ থেকে ১২ জন মিলে একটি সমিলে দলবদ্ধ ধর্ষণ করেছে। এর মধ্যে দুইজন আমাদের সবচেয়ে বেশি নির্যাতন করেছে। সবার মুখ দেখলেই চিনতে পারবো আমরা। সমিলের মালিক ছিল আমাদের প্রথমে খালি রাস্তায় অটোরিকশায় করে নিয়ে বিভিন্ন রাস্তায় ঘোরাঘুরি করে। আমরা বুঝতে পারি তাদের উদ্দেশ্য ভালো না। তখন আমাদের সাথে ধস্তাধস্তি শুরু করে, কেউ ছিল না আশপাশে তখন। পরে আমাদের একটি রুমে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাদের ধর্ষণ করা হয়। পরে মারধর করে জোর করে ভিডিও ধারণ করা হয়। এ সময় আমি চিৎকার দিলে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এসব কথা শুনে আমাদের সাথে থাকা মেয়েটিও চুপ হয়ে যায়। দুপুর ১২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত আমাদের সাথে সব চলে। সমিলের মালিক সামনে দাঁড়িয়েছিল। পরে আমাদের তারা রাতেও রাখতে চায়, কিন্তু আমরা তাদের হাত পা ধরে তাদের কাছে ছাড়া পাইছি। আমাদের অটোরিকশা তুলে দিয়ে অটোওয়ালাকে হুমকি দিয়ে বলে সোজা আমাদের ১৪ গ্রাম বাজারে নামিয়ে দিতে, এর মধ্যে কোথাও যেন না দাঁড়ায়। আমাদের সাথে যে অন্যায় করেছে এর বিচার চাই আমরা। সরেজমিনে গিয়ে দেখা যায় দুই কিশোরী ধর্ষণের ঘটনায় কেউ মুখ খুলতে চাচ্ছে না। সমিলের মালিক খোকন মিয়া ঘটনার পরই পলাতক। এছাড়াও অভিযুক্ত যুবদল নেতা মহসিন এলাকা ছেড়ে অন্যত্র পালিয়েছে। নাঙ্গলকোট উপজেলা যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম জানান, বিষয়টি আমি শুনেছি, তবে কেউ যদি দলের নাম ব্যবহার করে সব অপকর্ম করে আমরা তার দায়ভার নিব। অপরাধীকে অবশ্যই আইনের আওতায় আনা হোক। নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক বলেন, দুই কিশোরী থানা পুলিশ হেফাজতে রয়েছে। আমরা তাদের কাছে ঘটনা জানতে চাচ্ছি, বিস্তারিত পরে বলবো।
আজহারির মাহফিল ঘিরে অর্ধশতাধিক জিডি আটক 10। সিলেটের মুরারিচাঁদ এমসি কলেজ মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিলে অংশ নিতে এসে মোবাইল ফোন স্বর্ণ খোয়ানোর ঘটনা ঘটে। সোমবার 13 জানুয়ারি দুপুর পর্যন্ত থানায় 74টি সাধারণ জিডি অর্থাৎ ডায়েরি করা হয়, 2টি মামলা করা হয়েছে। এসব ঘটনায় আটক করা হয়েছে 10 জনকে। জানা গেছে, বৃহস্পতিবার ও শুক্রবার শনিবার এমসি কলেজ মাঠে 3 দিনব্যাপী ওয়াজ মাহফিলের আয়োজন করে আঞ্জুমানে খেদমতে কোরআন নামের একটি সংগঠন। মাহফিলের শেষ দিনে শনিবার সমাপনী বক্তব্য পেশ করেন মাওলানা মিজানুর রহমান আজহারি। মাহফিলের 3 দিনই ফোন চুরির ঘটনা ঘটেছে। তবে শেষ দিনে মিজানুর রহমান আজহারির ওয়াজের সময় ব্যাপক লোক সমাগম হয়, বাড়ে চুরির এই ঘটনা। শেষ দিনে শতাধিক ব্যক্তি মোবাইল চুরির অভিযোগ করেছেন। এ বিষয়ে সিলেট মহানগরের অতিরিক্ত গণমাধ্যম মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, মাহফিলের শেষ দিনে ফোন খোয়া যাওয়ার অভিযোগ সবচেয়ে বেশি এসেছে। সব অভিযোগে পর্যন্ত 74টি জিডি ও 2টি চুরির মামলা করা হয়েছে। আরও অনেকেই জিডি করার জন্য আসছেন। তিনি বলেন, চুরির এই ঘটনায় আমরা 10 জনকে আটক করেছি, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তাদের কাছ থেকে নতুন কোনো তথ্য পাওয়া যায় কিনা এ বিষয়ে পরে আপনাদের জানানো হবে।